তাদের ভাষায় এটা একটা সিলেবাস। এই সিলেবাসের অন্তর্ভুক্ত যে বিষয়গুলো জোর দেওয়া দরকার সেটার জন্যই আমাদের আজকে ডাকা। ভোটার লিস্টে স্ক্রুটিনি করার পর নির্বাচনের যখন সাধারণ নির্বাচনগুলো হয়, পঞ্চায়েত থেকে শুরু করে লোকসভা, বিধানসভা, আমরা বারবার বলি যে আপনারা ভোটার লিস্টটা বের করুন। ভোটার লিস্টটা বের করে আপনার বুথে যে সাতশো আটশো ভোটার, হাজার ভোটার আছে, সেই ভোটারদের কাছে আপনারা যান, রিপোর্ট জমা দিন। রিপোর্টটা জমা করে আপনারা সেখানে দেখান আপনার কমিটির, অর্থাৎ আমার দলের এখন নিশ্চিত ভোটার কারা, কারা আমাদের বিরুদ্ধে ভোট দিতে পারে আর কারা মধ্যমপন্থী। এই তিনটে প্যারামিটার আমরা বারবার ভাগ করতে বলেছি এবং সেই ভাগ করতে বলায় আমরা যে রিপোর্ট আপনাদের কাছে পেয়েছি বিগত তিন চারটে নির্বাচন, বিশেষত পঞ্চায়েত, বিধানসভা, লোকসভাতে, সেই নির্বাচন আমরা দেখলাম এখানকার রিপোর্টের সঙ্গে স্ক্রুটিনি যে রিপোর্ট তার থেকে আরও টোয়েন্টি পার্সেন্ট ভোট আমরা বেশি। আমরা স্ক্রুটিনিটা এই জন্য করতে বলেছিলাম সেবারে যে আমরা ভোটারদের চিহ্নিত করব যে গভর্নমেন্ট পরিষেবা পাচ্ছে তারা আমাদের মুখী আছে কিনা, কি আমাদের বিরুদ্ধে আছে, এই নির্ধারণ করার জন্য এবং সম্ভাব্য একটা রেজাল্ট আমরা জেলাকে দেব বলে সেটা আপনাদেরকে বারবার বলি।
আমাদের হাজার বারোশো ভোটার আর হাজার আছে আমাদের।
আপনারা বুথ সভাপতি, সদস্য, সভাপতি, সম্পাদকরা তারা একজোট হয়ে বাড়ি বাড়ি গিয়ে রিপোর্টটা আমাদের কাছে জমা দেয়। এটা কিন্তু বাড়ি বাড়ি গিয়ে করা। এইবার এই যে বিষয়টা আজকে সকালে বলতে এসেছি, এটা কিন্তু আরও অন্য জিনিস। এই সাধারণ আমার পক্ষে ভোটার কি বিরুদ্ধে ভোটার এটা ব্যাপার নয়, ব্যাপারটা হলো ভোটার লিস্ট ধরে ধরে আপনাকে প্রতিটা ভোটারের কাছে পৌঁছতে হবে, প্রতিটা ফ্যামিলির বাড়িতে পৌঁছতে হবে। তার দাওয়ায় বসে, তার ঘরে বসে আপনি কি মিলিয়ে নিন যে এইখানটার ভোটার সাপোজ গোপাল ঘোষ, আমাদের সভাপতি সাহেব, এরকম একটা নির্বাচক যারা ভোটার দেন, ভোট দেন যারা, সেই গোপাল ঘোষের নাম ভোটার আইডেন্টি কার্ডের সঙ্গে ওই ভোটার লিস্টের মিল আছে এবং এটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখে তারপর আপনি ভোটার ওই বাড়ির বলবেন যে আপনি ঠিক আছে। সেই রিপোর্টটা লিখিত আকারে এখানে সভাপতির কাছে জমা করতে হবে, তারপর সেটা আমাদের ব্লক অফিসে যাবে, আমরা জেলা অফিসে পাঠাবো। এই কাজটি করতে গেলে আপনাকে কয়েকটা পন্থা অবলম্বন করতে হবে, কারণ রমজান চলছে, সংখ্যালঘু প্রধান এরিয়া, এখানে কায়িক পরিশ্রমটা বেশি হয়ে গেলে সমস্যা। তাহলে আপনি এমনভাবে কাজটা করবেন যে সাপ মরবে লাঠি ভাঙবে। আপনি সকালবেলাটা বেছে নিন। আমার একটা বুথে মিনিমাম পনেরো জন সদস্য আছে, সেই পনেরো জন সদস্যকে অবগত করুন আপনি যে কাজটা করতে চলেছেন তাদের নলেজ আছে কিনা, নাকি নিছকই নাম ভরাট করার জন্য কমিটিতে আছে।
এবার আমাদের ওই
বিষয় পঞ্চায়েত সমিতির সভাপতি বাবু
এই ভুয়ো ভোটার নিয়ে এখানে আলোচনা করতে এসেছি। যেহেতু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাতাশে ফেব্রুয়ারি আমাদের নেতাজি ইন্ডোরে ডেকেছিলেন, সেখান থেকে দিদি ভুয়ো ভোটার সম্পর্কে বলেছেন যে ভোটার লিস্ট নিয়ে বালিশের তলায় রাখবে না, ভোটার লিস্টটা নিয়ে তোমরা বাড়িতে বাড়িতে ডোর টু ডোর ঘুরে ঘুরে কিন্তু সার্ভে করতে হবে যে আমাদের ভুয়ো ভোটার আছে কি না। কিন্তু আশা করা যাচ্ছে ভুয়ো ভোটার এদিকে থাকবে না, কারণ এদিকে বাইরের থেকে একটা লোক ভোট দিতে আসলে আমাদের লোকজন যারা আছে মেরে দবা সেরে দেবে, প্রথম কথা। কারণ ওরা ওদের সারা বছর দেখে না, আর এই ভোটের সময় তাদের দেখবে, তাদের মুখটা আয়নার মতন দেখবে না, তাদের হাত তুলে গায়ে শুয়ে দেবে। তো যেহেতু আমাদের নেত্রী নির্দেশ দিয়েছে, এটা কিন্তু আমাদের সেই নির্দেশটা পালন করতে হবে। পালন করতে গেলে কি করতে হবে? ডোর টু ডোর বাড়িতে বাড়িতে যেতে হবে।
তরফ থেকে ধন্যবাদ। এবার আমাদের এখন আমাদের যে বারাসাত ব্লক টুয়ের রাজনৈতিক অভিভাবক, যার কথায় আমরা রাজনীতিটা পা ফেলি এবং তিনি আমাদের সবাইকে আগলে রেখেছেন, তিনি আমাদের প্রত্যেকটা যে নির্দেশ দিয়ে যাবেন সেই নির্দেশ অনুযায়ী আমরা কাজ করবো এবং কবে জমা দিতে বলে সেটা আমরা জমা দেবো। তা সত্ত্বেও আমাদের অঞ্চলের প্রত্যেক অঞ্চল বুথের সভাপতি তা প্রত্যেক কর্মীদের নিয়ে মাঠে নেমে গেছে। ভুয়া ভোটার থেকে শুরু করে আমাদের বাটিয়াগাছার থেকে শুরু করে গলাশি, ভাতুরিয়া, প্রত্যেকটা গহিনার, পশ্চিমাট, পারপরিবাড়ি, কামদুন, নাঙ্গলপোতা, প্রত্যেক সাগর টাগর প্রত্যেকে আবার মাঠে নেমে ওরা অনেক কাজ আগিয়ে নিয়ে গেছে। আমি দাদার সঙ্গে রাত্রে গিয়ে বলেছিলাম, তাহলে কতটা করতে পেরেছো আর কতটা করতে পারোনি, কীভাবে আমাদের দিতে হবে, আমরা সেই নির্দেশ দাদা দিয়ে যাবে, আমরা সেই নির্দেশ মতো আমরা দিয়ে যাব। আর একটা কথা হচ্ছে, রমজান মাস আমরা সবাই যেভাবে একত্রিত, আমরা আমাদের কীর্তিপুর দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস কর্মী থেকে শুরু করে আমরা সবাই একসঙ্গে আছি, এইভাবে একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে সবাই থাকবো।
এক বুথে দুশো আড়াইশো তিনশো করে ভোটার, ভোটার ভুয়ো ভোটার, ভুয়ো ভোটার সে বাড়ি করে রাখতে ভোট হচ্ছে, ভোট দিতে আসতে পারে কুড়ি চালিশ লোক। দিল্লি ভোট হচ্ছে, ভোট দিয়ে আসতে রাখতে লোক কোন কোন লোকেরা এইভাবে বুঝে আপনাদের একটা বুথ যদি ভোট ভোট হয় না দিলে আবার একশো ভোট দেড়শো ভোটে যদি ভেজাল ভোট যদি দুটো ঢেকে দেয়, দুটো ওই ওই বুথ হয়ে গেল, সব বুথ জিতে যাবে। এই এবার মহারাজ বিজেপি যা
আজকের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন ভুতুড়ে ভোটার রাজ্যে টোটাল ব্লক রাজ্যে যে এমএলএ, এমপি, ব্লক সভাপতি, বুথ সভাপতি, অঞ্চল সভাপতি নির্দেশ দিল যে আমার পশ্চিমবঙ্গে ভুতুড়ে ভোটার বুথে বুথে আছে কিনা বাড়ি বাড়ি গিয়ে সেটাকে বার করো। যেমন আমার কীর্তিপুর দু নম্বর অঞ্চলে আমার একশোর মধ্যে একশো হিন্দু ভোটার, সেখানে একটা মুসলিম ভোটার মহিলা ঢুকে গেল। সেটা বলছে আমার বুথের সভাপতি বলছে কীর্তিপুর দু যে আমি ওকে চিনি না, যেমন চারটে পাওয়া গেল। তাই আজকে আমাদের যে ব্লক সভাপতি তিনি আমাদের ডেকে যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশ মতো কীর্তিপুর দু নম্বর অঞ্চলের বুথের সভাপতিরা, কর্মীরা যারা ভোটের কাজ করে বাড়ি বাড়ি গিয়ে মানুষের সঙ্গে পরিচয়টাও করছে, সম্পর্কটাও করছে, ভোটার লিস্টটাও তারা খুঁজে নিচ্ছে, তার বাড়ি আটটা ভোটার আটটা আসে কিনা সেটা দেখছে এবং ওই বুথে ভুতুড়ে ভুতুড়ে ভোটার আসছে সেটাও দেখছে। তাহলে আমার একটা দিকে একটা কাজের দেখতে চারটে দিক পাওয়া যাচ্ছে এবং মানুষের চাওয়া পাওয়ার ব্যাপার থাকে, সেটাও মানুষকে বুঝিয়ে বলা হচ্ছে আপনি পেয়েছেন এটা, ওটা চাইছেন ওটাও দেওয়া হবে, নিশ্চয়ই ওটা পাবেন, ঠিক আছে। আর নির্বাচন কমিশনার এখন এটা আগে একরকম বলছিল, আজকে তার কড়া পাল্টি হয়ে গেল। এটাই তো দিদি তো এটাই চেয়েছিল যে সত্যটা যাচাইয়ের জন্য, যেটা মমতা ব্যানার্জি যা যেরকম যেটা বলে সেটা তার নিশ্চয়ই তার কারণ থাকে বলে কারণটা তিনি কারণের সত্যটা বা খোঁজ বার করে তিনি সে দেখিয়ে দেয়। তাই নির্বাচন কমিশন এখন তো সত্যটার পথে হাঁটতে হবে, কিছু করার নেই।
না না রাজত্ব।
তো আমরা যারা মানে মাদার কমিটি যারা আছে, বুথের সভাপতিরা এবং পঞ্চায়েতের মেম্বাররা যারা ভোট ভোটের ভোটের কাজটা করে আর কি, ভোটার লিস্টটা দেখে, তাদের সঙ্গে আমাদের মহিলাদেরও যোগ করে দিয়েছি। তারাও যাবে, মহিলারা ওদের সঙ্গে ওদের সঙ্গে গিয়ে বাড়িতে বাড়িতে গিয়ে কিন্তু ভোটার লিস্টের সঙ্গে ওদের এপিক নাম্বারটা মিলিয়ে দেখবে দেখবে আর ভোট ভুয়ো ভোটার আছে কি না। যেমন একটুখানি আগে দেখছিলাম কামদুনে পাঁচটা ভুয়া ভোটার আছে। কামদুন কিন্তু হিন্দু বসিত গ্রাম, কিন্তু সেখানে মুসলিম ভোট একটা ওখানে নাম ঢুকে গেছে। ওই জন্য বলবো যে এরকম দেখলে হয়তো অনেক পাওয়া যাবে। তা আমাদের তৃণমূল কংগ্রেস যেটা দেখছে, আমাদের নেত্রী যে নির্দেশ দিয়েছে যে ডোর টু ডোর বাড়িতে বাড়িতে গেলে নিশ্চয়ই এরকম ভোটার পাওয়া যাবে, হ্যাঁ, কিছু কিছু পাওয়া যাবে।
এই যে বাড়িতে বাড়িতে যাওয়া মানে কি মানুষের সঙ্গে একটা জনসংযোগ বাড়ানো। যখন বাড়িতে যখন ভোটার লিস্ট নিয়ে যাবে তখন বাড়িওয়ালারা পাঁচটা কথা তুলতে পারে। হয়তো দেখা যায় চুয়াত্তরটা প্রকল্প দিচ্ছে, তার মধ্যে হয়তো দেখা যায় কেউ বার্ধক্য ভাতা, কেউ বিধবা ভাতা তারা হয়তো পাচ্ছে না, কেউ লক্ষ্মীর ভাণ্ডার তার বয়স হয়নি সেটা পাচ্ছে না। তারা বলবে, নিশ্চয়ই বলবে, তাদের বলার অধিকার তো মমতা ব্যানার্জি করে দিয়েছে। ওই জন্য আজকের তারা বাড়িতে গেলে তারা প্রশ্ন করতে পারে, প্রশ্নর উত্তরটা দিয়ে দেবে।
বুথে কটা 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 ভোটার দেখালাম কামদুনি, এই কামদুনি বাসিন্দাই না, ঠিক আছে। আমাদের এখানে চোদ্দোখানা বুথ আছে, তো তিন চোদ্দো বিয়াল্লিশখানা বেরোচ্ছে, সেটা কি কম? এটা কি কম? এলো থেকে নির্বাচন কমিশন কী করছে? বিএলও বিএলও সে কী করছে? এগুলো আমরা তুলে ধরে আমরা যাবো তো সেই সেই নির্দেশটা আমরা দলকে দিচ্ছি, আমার ছেলেদের দিচ্ছি, ওই জিনিসটা করে আমাদের কাছে দাও। হ্যাঁ, এটা নিয়ে আমরা বিডিও যাবো, এইডিও অফিস যাবো, আমাদের ডিএম দরকার ডিএমের কাছে যাবো। এই ভূতের ভোটগুলো বাদ দিতেই হবে, যেখানে বললে এখানে থাকে না, এখানে ওর শুধু নেই, কিন্তু ভোটের সঙ্গে ভোট দিয়ে যাই, ভোটের সময় ভোট দিয়ে যাই, এই জিনিস হতেই পারে না। এটা রাজস্থান নয়, দিল্লি নয়, এটা বাংলা।
কতগুলো ধরলেন এরকম? কতগুলো পাওয়া
না, আমি আমি আমার নিজের মধ্যে তিন তিনটে দেখেছি, তিনখানা, ঠিক আছে, লিস্ট লিস্টও করেছি, ওটা দেবো। এখানে যেমন কান্দু, আমার কান্দুনি তিন চারটে এখন আছে, চারটে নাম ওই কান্দুনি থাকে না, এটা থাকবে কেন?
এই গোপাল দা,
থাকবে কেন? তার নাম নেই।
দাদা, আপনি বাড়ি বাড়ি যেতে বললেন, কতদিনের মধ্যে করতে হবে কাজগুলো?
এটা দশ দিন টাইম নিচ্ছে, দশ দিন।
তারপরে তারপরে কোথায় জমা দেবে?
তারপরে আমরা বিডিও অফিস যাবো, ফার্স্ট আমার কাছে বিডিও, তাহলে তারপরে আমাদের বিডিও কী রিপোর্ট এলো এটা আমরা নিয়ে আবার আমাদের ফরেস্ট ব্যানার্জি আছে, হ্যাঁ না না এই লিস্টটা আমাদের কাছে দেওয়ার পরে আমাদের টোটাল ব্লকের লিডাররাই আমরা বিডিও অফিস যাবো ফার্স্ট।
এই কাজগুলো কি বুথের সভাপতিরা করবে বাড়িতে বাড়িতে?
তারপরে আমাদের এই ডিও অফিসে যেটা শরৎ ব্যানার্জি আছে, পুলিশ ফোর্স আছে, যারা এমএলএ আছে, তার সঙ্গে আলোচনা করবো আমরা একদম অল আর পার্টি খাওয়া হবে। এইটা
দাদা, ইতিমধ্যে কটা অঞ্চলে আপনি করলেন মিটিং? ওইটা
আর দুটো অঞ্চল বাকি আছে, পাঁচটা অঞ্চল করা হয়ে গেছে।
যে কটা করেছেন কোনো কিছু ধরা পড়লো কি এর মধ্যে?
ওরা করছে এখন, টাইম দিচ্ছে, আর এর মধ্যে বোঝে না আর কি বাঁকা দেওয়া ঠিক নয়। ওরা কাজটা করুক, দশ দিন টাইম দিচ্ছি, গতকাল কাজটা করেছে, আর বললে তো হবে না, ওদের সময় দিতেই হবে। সেই আমাদের ছেলেরা খাটছে। আশা করি আমার ভোটার ভোটাররা কিছু করবো, কিছু মৃত ভোটার আছে, ডেড ভোটার আছে, ওগুলো আমরা এ করবো।
মমতা ব্যানার্জি ঘোষণা দেওয়ার পরপরই যখন ভুতুড়ে ভোটার ধরার কাজ শুরু হলো, তখন নির্বাচন কমিশনেরও নথি স্বীকার করলো, কি বলবেন এ বিষয়ে?
এই জন্যই মমতা ব্যানার্জি, এই এই জন্যই মমতা ব্যানার্জি বাংলার বাঘিনী। হ্যাঁ, এ মমতা ওই দিল্লি যেটা যেটা করলো, রাজমা যেটা করলো, বাংলা ধরা পড়ে গেল। ভোটে ভোটার দিয়ে ওরা জিতে গেল। নীতিশ সলেকে একই কথা বলেছে, ইয়েতে নেতাজি স্টেডিয়ামে নীতিশ ধরে ফেলেছে। আর ভোটার লিস্ট ধরে, কমিটি নম্বর ধরে, ইয়ে এপিক নম্বর ধরে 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 করেছে। আর নির্বাচন কমিশন বলছে, কমিশন তো স্বীকার করেছে। আর আমরা এই যে একত্রিশ মার্চ লাস্ট ডেট, তার মধ্যে আমাদের এই দশ দিন টাইম দিচ্ছি, আমরা সব জায়গায় মিটিং করছি, আমরা এগুলো বাদ দেবোই। আর বিডিও বিডিও অফিস থেকে, এইডিও অফিস থেকে, ডিএম থেকে, যেখানে যেতে হয় বহু ভোটার আমরা ভোটার লিস্ট থেকে বাদ দেবোই। আর যারা শিফটেড ভোট, ডেড ভোট, ওরকম বাদ দেবো। এটা আমাদের একদম দৃঢ় প্রতিজ্ঞ। আমরা এই কাজ আমরা করবো, এই কাজ আমরা এই কারণে আমরা পড়ে আছি এখন, এই কাজটা নিয়ে আমরা পড়ে আছি কদিন।